ভাই সুইং দিছে, সুইং দিছে।
ভিডিওটা ধরে কি ভিডিওটা একটু ধরে। এদিকে সবাই ড্রেস আপ করে। একটু বিকাল হলে এখানে ফুটবলের ম্যাচ আছে ও বিভিন্ন অন্য অন্য ম্যাচেরও আয়োজন করা হয়েছে। অনেক প্রকারের সামগ্রী আছে, পুরস্কার আছে। আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমাদের কোম্পানির ওনার চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম, হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম, উনি চেষ্টা করেছে সবাইকে নিয়ে একটু আনন্দ ভোগ করার জন্য, আনন্দ ভোগ করার জন্য।